কিশনগঞ্জে জেলা জজ সঞ্জয় আগরওয়ালের বিরুদ্ধে আদালতের কর্মীদের বিক্ষোভ আজ দ্বিতীয় দিনে পড়ল। জেলা জজের বিরুদ্ধে কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার ও হেনস্থার অভিযোগে মঙ্গলবার থেকে আদালত কর্মীর সংঘের নেতৃত্বগণ অবস্থান শুরু করে। বিক্ষোভে যোগ দেন আদালতের পেশকার, ক্লার্ক, চতুর্থ শ্রেণীর কর্মীরাও। অভিযোগ, এক চতুর্থ শ্রেণীর কর্মীকে মারধর করেছেন সদর থানার আইসি সন্দীপ কুমার। এরপরেই ক্ষুব্ধ আদালত কর্মীরা আইসিকে নিগ্রহ করেন বলে অভিযোগ ওঠে। বিক্ষুব্ধদের দাবি, জেলা জজকে বদলির পাশাপাশি আইসিকে শাস্তি দিতে হবে। আদালত কর্মী সংঘের সহসভাপতি মহেশ পাসওয়ান জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাঁদের এই আন্দোলন চলবে। এ বিষয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।